স্কিন কেয়ার করতে পছন্দ করে না এমন মেয়ে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। সেই স্কিন কেয়ার প্রোডাক্ট যদি হয় নিজের হাতে বানানো, সেটা থেকে তো বেস্ট রেজাল্টটাই পাওয়া যায়। দেখাবো বাসায় বসে খুব সহজেই কিভাবে এই বিউটি সোপটা বানিয়ে ব্যবহার করতে পারো। কুমড়ো পটাশের মতো শুয়ে না থেকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে দেখো আর শেখো। এই তো ফার্স্ট আমি একশো সত্তর গ্রাম পানি নিয়ে নিয়েছি। ট্যাপ করে ট্যাপ থেকে পানি নিলে চলবে না কিন্তু, এটা বৃষ্টির পানি। যুগ যুগ ধরে রূপচর্চায় বৃষ্টির পানি ব্যবহার হয়ে আসছে। আর হ্যান্ডমেড সোপে বৃষ্টির পানি এবং ডিস্টিল ওয়াটার ছাড়া ব্যবহার করা যায় না। তারপরে এই যে মেইন উপকরণ কাস্টিক সোডা, এখানে কাস্টিক সোডা পঞ্চান্ন গ্রাম নিয়ে কিন্তু আস্তে আস্তে পানির মধ্যে দিতে হবে। পানি কোনোভাবে ডিস্টিল ওয়াটারের মধ্যে দেওয়া যাবে না। অফকোর্স মাস্ক পরতে হবে, গ্লোভস পরতে হবে এবং চোখে গগলস পরতে হবে, কারণ কাস্টিক সোডা কিন্তু অত্যন্ত সংবেদনশীল। এরপরে ফ্যাটের অংশটা নিয়ে নিচ্ছি। দুশো গ্রাম নারকেল তেল আর একশো গ্রাম দিয়েছি অলিভ অয়েল। তার মধ্যে দিয়ে দিলাম বিশ গ্রাম কাস্টার্ড অয়েল। এবার তেলটা ভালো করে মিশিয়ে নিব। এখানে একদম খাঁটি নারকেল তেলটা ব্যবহার করছি, এটা কিন্তু কমার্শিয়াল সোপে ব্যবহার করা হয় না। সবাই তো জানো এই দুটি স্কিনের জন্য কত উপকারী। পরে এই তেলের মিশ্রণের মধ্যে কাস্টিক সোডাটা আস্তে আস্তে দিতে হবে। একটা মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার যেটা, পানিতে কাস্টিক সোডা দেওয়ার পর সেটা কিন্তু অত্যন্ত উত্তাপ হয়ে থাকে। এটাকে বিশ মিনিট রেখে নর্মাল রুম টেম্পারেচারে নিয়ে আসতে হবে। তারপরে তেলের মধ্যে মেশাতে হবে। এবারে তেল আর কাস্টিক সোডা ভালো করে ব্লেন্ড করে নেব। এবার ত্রিশ গ্রাম মধু অ্যাড করে দিচ্ছি। তারপরে আবার ভালো করে মিক্স করে নিতে হবে। আর এইটা কিন্তু একবারে মিশালে হবে না, তোমরাও চাইলে কিন্তু নিজের প্রোডাক্টটা নিজে বানিয়ে ব্যবহার করতে পারো। এবার এটাকে একটা লেয়ার দেওয়ার জন্য দুইটা বাটিতে সেপারেট করে নিলাম। এটা ব্লেন্ড করার জন্য কিন্তু স্টেনলেস স্টিল ব্যবহার করতে হবে অফকোর্স, বা ভালো মানের কাঁচ। আমি শুধু মিক্স করার ক্ষেত্রে এই সিরামিক্সটা ব্যবহার করছি। পরে একটা বাটিতে আমি অরিজিনাল নিমের পাউডার যেটা আমার হাতে বানানো সেটাই ব্যবহার করলাম। অন্য বাটিতে কাঁচি হলুদ ব্যবহার করব। আর এই পাউডার কিন্তু বেশি দেওয়া যাবে না, তাহলে সাবানের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই সাবানটার কার্যকারিতা হচ্ছে যাদের অ্যাকনি প্রোন স্কিন এবং স্কিনে অনেক দাগ, তারা এটা ব্যবহার করলে একদম বেস্ট রেজাল্ট পাবে। এই তো দেখো দুটো লেয়ার দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আর এবার বলে দিচ্ছি তোমরা কোত্থেকে এই কোর্সটা করতে পারবে। ইউডেমি বলতে একটা অ্যাপস আছে সম্পূর্ণ বাহিরের, তোমরা চাইলে সেখান থেকে একদম অল্প খরচে এই soapmaking কোর্সটা করে নিতে পারবা। এখানে হাজার হাজার কোর্স রয়েছে। কি ভাবছো কালকে ইনস্টল করবা? আজই করে দেখো, নিজে সেলফ ডিপেন্ড হতে শিখো। এই তো তিনশো গ্রাম তেল দিয়ে আমার চারটে সাবান হয়ে গেছে। এবার এটাকে মোল্ডে রেখে চব্বিশ ঘন্টা কম্বলের মধ্যে রেখে দিব। এই যে দেখো চব্বিশ ঘন্টার পর ফাইনাল লুক। এখন এটাকে ডিমোল্ড করব। তারপরে এটা এক মাস রেখে দিব। ওই যে কাস্টিক সোডা ব্যবহার করা হয়েছে যেটা বাতাসের মধ্যে বিলীন হয়ে যাবে আর সোপের গুণাগুণটা এখানেই থেকে যাবে। আমি বাবু হলপ করে বলতে পারি এই সোপটা একবার ব্যবহার করার পর তুমি যদি রেজাল্ট না পাও তখন আমাকে গালাগাল দিও। তবে সোপ বানানোর ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট যে রেশিওগুলো তোমাকে অফকোর্স জানতে হবে। কাস্টিক সোডা রেশিও, তেলের রেশিও, ওয়াটার রেশিও সবটা কিন্তু বিভিন্ন রেসিপি অনুযায়ী হয়। আমি তিনশো গ্রাম তেল দিয়ে বানিয়েছি, দেখতে পাচ্ছ এটা রেশিওটা বলে দিলাম। কিন্তু এখানে তেলের পরিমাণ বাড়লে কিন্তু সবগুলোর পরিমাণ বেড়ে যাবে। দেখতেই তো পেলে কোনো কেমিক্যাল নেই, কোনো ফ্রেগ্রেন্স নেই। বুঝতে পারছো এটা কতটা উপকারী। তোমরা যদি নিজের প্রোডাক্ট নিজে ব্যবহার করতে চাও, তাছাড়া বিজনেস করতে চাও, কোর্স একটা কোর্স করে এটা কিন্তু ঘরে বসেই তোমরা তৈরি করতে পারবে। এবার এটাকে আমি খোলা জায়গায় রেখে দেবো, এক মাস পর ব্যবহারের উপযোগী হবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো।